আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। আজকে জুম্মার দিন, এশার নামাজ, মাগরিব নামাজ, জুম্মার নামাজ। আজকে রমজান ও বড় হজও এরকম হাজি হয় না, আপনারা অবশ্যই দেখতে পারছেন। তো আমার মনে হয় ইতিহাসের ভিতরে মানে সর্বোচ্চ বেশি মানুষ হবে আজকে। আমি জানি না কী কারণে, তবে আজকে এত হাজি হয়েছে। আমাদের হোটেলও সবগুলো হোটেলে 100%, 95% গেস্ট, এরকম সবগুলা হোটেলে এরকম পুরা হঠাৎ করে বিজি। জানি না, আল্লাহর রহমত, যারা আসছে আল্লাহর ঘরে তোয়াফ করার জন্য, আল্লাহ যেহেতু কবুল করে নেয়, সবাই দোয়া করবেন। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখেন অবশ্য কত মানুষ, কত লক্ষ লক্ষ মানুষ হবে আমি জানি না, কত মানুষ তো অলরেডি চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখতেই পারছেন। আমার মনে হয় আজকে ম্যাক্সিমাম যদি সকালের থেকে এ পর্যন্ত, আমার মনে হয় আজকে গত রাত্রের থেকে, আপনারা জানেন এই জুমার রাত হচ্ছে বৃহস্পতিবার 12টার পরে জুমার রাত, এই রাতের থেকে আজকে এই পর্যন্ত মনে হয় লক্ষ লক্ষ মানুষ ম্যাক্সিমাম, আমার মনে হয় কোটি ছাড়িয়ে গেছে যতটুকু ধারণা আমার মনে হয়। তো আল্লাহ পাক ভালো জানে। তো হাজার লক্ষ লক্ষ হাজি দেখতেই পারছেন। আমি আপনাদেরকে অবশ্য জুম করে দেখাচ্ছি, দেখেন কত লক্ষ লক্ষ মানুষ চারোটা পাশে আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। অবশ্য আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, সবাই সবার পাশে দাঁড়াবেন। আর জানেনই তো আল্লাহর ঘর, আমি সবসময় বেশিরভাগই আল্লাহর ঘরের ভিডিও বেশি ছাড়ি অবশ্যই। তো আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন, মাশাআল্লাহ, দেখেন কত হাজি, লক্ষ লক্ষ হাজি, লক্ষ লক্ষ কোটি কোটি হাজি। তবে রমজানও এরকম হাজি হয় না, কারণ আমি বিগত আলহামদুলিল্লাহ 4 বছর যাবত এই আল্লাহর ঘরের পাশে আমি থাকি, সবসময় হারামে এক ওয়াক্ত হলেও নামাজ পড়ি ইনশাআল্লাহ। তো দেখেন কত হাজি, মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারছেন আমি জুম করে আনতাছি, দেখতেই পারছেন কত হাজি মাশাআল্লাহ। সবাই ভিডিওটা এবং শেয়ার এবং লাইক করবেন আশা করি। দেখেন আমি একটু লাইট কমিয়ে দিচ্ছি, তো অবশ্য বেশি বেশি করে দেখা যাচ্ছে কত কোটি কোটি লক্ষ লক্ষ গুণ হাজি। দেখেন এই যে এই পাশে দিয়ে গেটটা, তো আপনারা যে এই গেটটা দেখছেন এটা তো অলরেডি বন্ধ, এটা হজ এবং এটাতে কাজ চলতেছে। এই গেটটা মেইন গেট কাবার, তো আপনার এই গেটটা কাজ চলতেছে, এই জন্য আপনার এই গেটটা বন্ধ থাকে, হজ আর রমজানের সময় খুলে দেয়। তবে এই সাইডটা দিয়ে আপনি দেখেন এই গেটটা সব সময় খোলা থাকে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন আমার মনে হয় কত লক্ষ লক্ষ মানুষ আল্লাহ পাক আল্লাহর ঘরে আছে। অবশ্যই যারা আল্লাহকে ভালোবাসেন আমার ভিডিওটা এবং শেয়ার এবং লাইক দিবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।